Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে জানুয়ারি মাসের শেষে ফেব্রুয়ারি মাসের শুরুতেই আপনার কাছে থাকা সমস্ত প্রজাতির লিচু গাছগুলোকে বিশেষ ধরনের পরিচর্যা করতে হয়, বিশেষ করে টবের গাছে লাগানো। কারণ টবে সাধারণত লিচু গাছের গ্রোথ হয় না, এমন অনেকটা কথা আমরা শুনি, কিন্তু কখনো কখনো এইসব ভ্রান্তি ধারণাকে আমাদের দূরে সরিয়ে রেখে আমরা লিচু গাছের চাপ পরিচালনা করি, লিচু গাছকে রোপণ করি এবং সেখান থেকে ফল পাওয়ার আশায় গাছগুলোকে পরিচর্যা করতে হয়। এই পরিচর্যা করার জন্য কখনো কখনো আমাদের প্রচুর পরিমাণ খাটুনির প্রয়োজন হয়। গাছে সঠিক সময় সার দেওয়া, সঠিকভাবে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করা। আর আজকের ভিডিওতে দেখাবো ছোট থেকে বড় দুটি প্রকার লিচু গাছকে এই সময় কি কি পরিচর্যা করবেন, কিভাবে সার দেবেন। কারণ লিচু গাছে ফুল আসার সময় প্রায় আসন্ন, এই সময় কিন্তু আপনাকে বিশেষভাবে পরিচর্যা করতে হবে। কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে ফাঙ্গিসাইড সার প্রয়োগ করবেন, তাই নিয়ে থাকছে আজকে ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক, সমস্ত প্রকার লিচু গাছকে যদি আপনি এক পাশে রাখেন তাহলে কিন্তু বেশিরভাগ ছাদ বাগানই বলবে লিচু গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণ ফল পেতে হলে মাটিতে রোপণ করতে হয়। কথাটির সত্যতা যেমন আছে তেমনি টবে যে লিচু ফলে না এমনটা কোনো গল্পই নেই। অর্থাৎ সঠিকভাবে করতে পারলে টবে যেমন আপেল ফলে, ঠিক তেমনি আমাদের দেশীয় ফল লিচু কিন্তু ফলানো সম্ভব। তেমনই একটি চ্যালেঞ্জ নিয়ে ছাদ বাগানে একটি ভালো মানের লিচু গত এক বছর আগে আমি রোপণ করেছিলাম। গাছটির গ্রোথ এই মুহূর্তে দেখার মতো। মাঝখানে কিছু সমস্যার জন্য গাছকে একটু প্রুন করতে হয়েছিল। দেখতে পাচ্ছেন গাছটি বেশ গ্রোথ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছের মাথাটাও একটু প্রুন করতে হয়েছিল। সর্বোপরি গাছটি ভালো আছে, যদিও এই সময় থেকে গাছের পরিচর্যার পরিবর্তন করতে হয়। বরঞ্চ গাছে কি কি খাবার দিতে হয়, কি কি ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করতে হয়, গাছের গ্রোথের জন্য কি কি ধরনের খাবার আপনাকে দিতে হয়, এটুকু জানা উচিত। তো আসুন এবার আমি একদম ছোট গাছ থেকে শুরু করে আপনাকে বলে দেবো কিভাবে গাছটি এত বড়োর জন্য আপনাকে কি কি খাবার দিতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ছাদ বাগানে আমার একটি ছোট্ট বেবি লিচু গাছের চারা আপনারা দেখতে পাচ্ছেন, যেটি হাইব্রিড প্রজাতির বোম্বাই প্রজাতির একটি লিচুর চারা। একদম ছোট একটি চারাকে কিন্তু আমি নিয়ে এসেছিলাম এবং গত কয়েক মাস আগেই কিন্তু গাছটাকে আমি একটা ছোট্ট পলিথিনই রোপণ করেছিলাম। যদিও পলিথিনটা এই মুহূর্তে জরাজীর্ণ হয়ে গেছে, অর্থাৎ বর্ষার আগে আমি একটু রোপণ করেছিলাম, বর্ষাতে পলিথিন জরাজীর্ণ হয়ে গেছে, গাছটা এখন আমি রিপোর্টিং করতে পারিনি। তো দেখুন এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু ধীরে ধীরে বেড়ে উঠবে। ফুল ফলের আশা আমরা অবশ্যই ছাদ বাগান হিসাবে করব। তবে এই গাছগুলো বেড়ে ওঠার জন্য গাছে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করতে হয়।
প্রথমত গাছের শাখা পোশাখা বাড়ার জন্য কিছু প্রুনিং অবশ্যই করা উচিত, যেমন আমি করেছিলাম, এখান থেকে কিন্তু দুটি ডাল বেরিয়ে গেছে। এর পরবর্তীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটি হচ্ছে গাছের গোড়ায় উপযুক্ত পরিমাণ খাবার দিতে হবে। প্রত্যেকটি উদ্ভিদ প্রাণী খাবার খেয়ে কিন্তু তাদের স্বাস্থ্যবান হয়, স্বাস্থ্য ভালো হয়। স্বাস্থ্য ভালো রাখার জন্য তাদের খাবার উপযুক্ত। তাই এই যে খাবারগুলো, অর্থাৎ আপনাদের সামনে যেটা নিয়ে এসেছি, এই যে খাবারগুলো কিন্তু এই গাছের জন্য অত্যন্ত আবশ্যিক রয়েছে। ছোট গাছগুলোতে যেমন এই সময় কিছু খাবার দিতে হবে, বড় গাছগুলোতেও কিন্তু খাবার দিতে হবে। তো আসুন এই খাবারগুলো কি খাবার দেখুন। এই খাবারটিকে এক কথায় বলা হয় মিশ্র খাবার। এর মধ্যে বেশ কয়েকটি উপাদান আছে। এর মধ্যে কি কি উপাদান আছে আমি আপনাদের একটু বলে দিই, যদিও খাবার মিশ্রণের প্রক্রিয়াটি আপনাদের সামনে তুলে ধরতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এর মধ্যে আছে নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল এবং এর মধ্যে আছে এর মধ্যে পাতা পচা সার। অর্থাৎ এতগুলো মিশ্রণকে একসঙ্গে মিশিয়ে প্রায় দশ পনেরো দিন মাটির একটা পাত্রে মাটির একটা পাত্রের মধ্যে ভাঁড়ের মধ্যে জল ছিটে দিয়ে রেখে দিয়েছিলাম। গত দুই দিন আগে সেই পাত্র থেকে এই খাবারগুলো বার করে নিয়েছি। অর্থাৎ এই খাবারগুলো কিন্তু এবার গাছের গোড়াতে দেওয়ার জন্য উপযুক্ত হয়েছে। এই খাবারগুলো যদি এবারে এই ধরনের গাছগুলোর গোড়াতে দেওয়া হয় তাহলে কিন্তু গাছগুলো কিন্তু হৃষ্টপুষ্ট হবে, বৃদ্ধি হবে, ভালো হয়ে থাকবে, গাছের কিন্তু স্বাস্থ্য ভালো হবে। তাই এই ধরনের খাবারগুলো অবশ্যই গাছের গোড়াতে দেওয়া উচিত। যদিও খাবার দেওয়ার আগের দিন গাছের গোড়ায় জল দিয়ে ভিজিয়ে দেবেন, কারণ গাছের গোড়াটা ভিজে ভিজে থাকলে কিন্তু খুব ভালো হয়, তাই কিন্তু জল দিয়ে ভিজিয়ে দেবেন। এভাবে খাবার দিলে প্রতি তিন মাস অন্তর ছাদ বাগানের ছোট গাছগুলো যেমন স্বাস্থ্যবান হবে, তেমন হৃষ্টপুষ্ট হবে, শাখা পোশাখা বাড়বে। এবার আসুন বড় গাছের গোড়াতে, যেটা দিয়ে আমি ভিডিওটি শুরু করেছিলাম, সেই গাছের গোড়াতেও কিভাবে খাবার দেবো আপনাদের একটু দেখিয়ে দিই। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই সময় আপনার ছাদ বাগানে সমস্ত প্রকার লিচু গাছগুলোকে যদি সঠিকভাবে খাবার প্রোভাইড করতে পারেন, খুব ভালো ফলাফল আপনি পাবেন। কারণ আম ও লিচু ফুল একই সঙ্গে আসে মোটামুটি আমরা জানি, যদিও একটু আগে পরে হয়ে থাকে, তবুও কিন্তু দুটি ফুল মোটামুটি আসে যদি ম্যাচিওর গাছ পাওয়া যায়। যদিও আমি আমার এই গাছ থেকে এখনও পর্যন্ত ফুলের কোনো আশা করছি না, কারণ গাছটি আরও বেড়ে উঠুক, আরও স্বাস্থ্যবান হোক, তারপরে কিন্তু এখান থেকে আমি খাবার দিয়ে গাছটাকে স্বাস্থ্যবান করে ফুল নেওয়ার আশা করব। এই মুহূর্তে আমার একটাই উদ্দেশ্য, ছোট গাছগুলোকে কিভাবে বড় করা যায়। যদিও আমার গাছটি এক বছর থেকে দেড় বছর বয়স, এখান থেকে ফল নেওয়ার কোনো ইচ্ছা বা আশা আমার নেই। তাই এই মুহূর্তে গাছটাকে স্বাস্থ্যবান করে তোলার একমাত্রই আমার উদ্দেশ্য। তাই এই মুহূর্তে আপনার কাছে টবে, ক্যারেটে, যে কোনো পাত্রে, কন্টেনারে, যেখানেই গাছ থাকুক না কেন আপনি খাবার দেবেন প্রতিনিয়ত।
প্রতিনিয়ত বলতে তিন মাস অন্তর এখানে মিশ্র খাবার যেমন দেবেন, ঠিক তেমনি বিভিন্ন ধরনের কম্পোস্ট খা পচানো সার, বাড়িতে সবজি পচানো সারও দেবেন। দেখবেন আমি গাছের গোড়াতে এই মুহূর্তে খাবার দিচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে অলরেডি খাবার দেওয়া আছে এবং জলের ব্যবস্থাটা অবশ্যই অবশ্যই করবেন। এই সময় শীতকালে গাছগুলোর একটু ঝিমুনি থাকে, এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই। আপনি সঠিকভাবে জল প্রোভাইড করলে গাছ কিন্তু নিজের সাধ্যমতো বেঁচে থাকার জন্য সব প্রক্রিয়াকরণ করে নেবে। তাই আপনি খাবার দেওয়াটা অবশ্যই ঠিকঠাক করবেন। এর পাশাপাশি গাছে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োজন হলে দেবেন। যেহেতু লিচু গাছের কচি পাতা আসলে ফাঙ্গাস এবং কীট পতঙ্গের আক্রমণ ঘটে, তাই ফাঙ্গাস এবং কীট পতঙ্গের আক্রমণ যাতে না হয় তার জন্য গাছে এটি প্রয়োগ করবেন। লিচু গাছের সবচেয়ে বড় সমস্যা হলো পাতা পুড়ে যাওয়া একটা সমস্যা। এই পাতা পুড়ে যাওয়ার একটা সমস্যা, এটি বিভিন্ন কারণে হতে পারে, ফাঙ্গাসজনিত কারণে হতে পারে, গাছের জলের কম বেশির কারণে হতে পারে, অধির অতিরিক্ত রৌদ্রের কারণে হয়ে যেতে পারে। তাই সব কিছু মেনটেন করে গাছকে সঠিকভাবে পরিচর্যা করুন, দেখবেন গাছে সঠিকভাবে ফুল এবং ফল আসার জন্য উপযুক্ত হবে। সুপ্রিয় দর্শক, এই জানুয়ারি মাসের শেষ প্রান্তে এসে ফেব্রুয়ারি মাসের শুরুতেই আপনার কাছে থাকা সমস্ত প্রকার লিচু গাছগুলোকে এইভাবে পরিচর্যা করলে আগামী দিনে প্রচুর পরিমাণ এখান থেকে ফল পাওয়ার একটা আশা থাকবে। প্রচুর পরিমাণ স্বাস্থ্যবান হওয়ার জন্য গাছটাকে আপনাকে পরিচর্যা করতে হবে সঠিক হারে, সঠিক মাত্রায়। তাই এই সময় ছোট থেকে বড় সমগ্র প্রকার লিচু গাছগুলোকে আপনারা পরিচর্যা করুন, সার প্রয়োগ করুন। পাশাপাশি গাছগুলো যাতে সঠিকভাবে বেঁচে থাকে তার জন্য সমগ্র রসদ সরাসরিভাবে গাছের গোড়াতে দিন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছোট থেকে বড় সমগ্র প্রকার লিচু গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে সার প্রয়োগ করবেন, কিভাবে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করবেন, তাই নিয়ে একটা কন্টিনিউয়াসলি যে একটা ধারণা আপনাকে দিলাম, এটি নিয়ে কেমন উপকৃত হলেন অবশ্যই জানাবেন। যদি উপকৃত হন অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।